সুপ্রভাত বন্ধুগণ, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। তো এখন হ্যাঁ মোটরসাইকেলে মানে ইউনিকভাবে স্টার্ট হচ্ছে ব্লগটা। তো এখন যাচ্ছি জড়িরা, ঠিক আছে। আর জোড়ি থেকে আসে পরে একটু বাঁকুড়া যেতে হবে, বাঁকুড়া ভাগনার যে বার্থ সার্টিফিকেট সেগুলো আনতে হবে আর কি। আর এখন জোড়ি যাচ্ছি, ভাগনার যে দুধ আর কি খায় আর কি, সেটা ওই ম্যাট্রো এমনি কিছু নামটা তো খেয়াল নেই, তো সেটা আনবো আর কি। তো চলো যাওয়া যাক। তো এখন দুধ নেওয়া কমপ্লিট। এই দুধ নান প্রো যেটা স্টেজ 1 যেটা নিই আর কি। তো চলো আর কি এখন বাড়ি। এই হচ্ছে জোরের মার্কেট, আর এই দোকানটা থেকে নিয়েছি। তো এই এখন বাঁকুড়া বেরিয়ে গেছি, আর বেরিয়ে মানে যাবো আর কি। তো আমার সঙ্গে অভি যাবে, আর তারপরে অভি যাবে আর কি, আর কেউ যাবে না। চলো যাওয়া যাক। মুড়ি খেয়ে দিয়ে বেরিয়ে গেছি আর কি। এখন 10:30 বাজে। আর একবার স্টেশনে যেতে হবে, স্টেশনে একটু কাজ আছে, লালবাজার কাজ আছে, আর নার্সিংহোমে যেতে হবে, নার্সিংহোমে কাজ আছে। তো চলো যাওয়া যাক। তো এখন এখানে তেল নিতে চলে এসেছি, এবার তেল নেবো, কারণ গাড়িরও খাওয়ার দরকার গাইজ। তো তেল নেই, তারপরে যাবো বাঁকুড়া, কারণ একদমই তেল নেই, মানে আছে মোটামুটি। তেল নেওয়া কমপ্লিট। তো এখন বাঁকুড়া চলে সেই অভিও আসছে। আর একটা ওষুধ নেওয়ার ছিল, ভাগনার কিছু ওষুধ ছিল, সেই ওষুধগুলো নিয়ে নিয়েছিলাম আর কি। আর এই অ্যাপোলোতেও গেছিলাম, ওষুধ মানে সাবানটা একটা ছিল, তো ওই সাবানটা পাইনি, তো সাবানটা থেকে অন্য কোথাও ট্রাই করবো। আর তো স্টেশন যাওয়া যাক, স্টেশনে একটা ভাই অপেক্ষা করছে আমার জন্য, তো তার সঙ্গে দেখা করতে হবে, তাকে একটা জিনিস দেওয়ার আছে আর কি। তো একটা শার্ট আছে, শার্টটা দিয়ে দেবো। তো এখন চলে এসেছিলাম মহামায়া নার্সিংহোমে ভাগনার বার্থ সার্টিফিকেট নিতে, তো সেটা এখনো কমপ্লিট। আর সাবানটা নিতে হবে গ্যাস, এদিকে আছে অ্যাপোলোতে, অ্যাপোলো না জানি না কি গেছে, তো সেখানে সাবানটা নেবো আর কি। চলো তো এখন এখানকে চলে এসেছি আর কি। আর এখানে সেরকম কিছু মানে যে ইঞ্জিন গার্ডটা যেটা লেবার ছিল সেটা আর কি পাওয়া যাচ্ছে না। তো এখন হেলমেট দেখছি, যদি সেরকম কিছু হয়, তো সেরকম যদি হেলমেট কিছু পাওয়া যায় তো নিয়ে নেবো ভাবছি। তো দেখা যাক হেলমেটটা পাই কিনা। আর ওই নিচের যে ইঞ্জিনের স্ক্র্যাচ গার্ডটা সেটা পাওয়া যাচ্ছে না গাইস, দেখা যাক কী করা যায়। এই যে এই একটা হেলমেট, এটা একটু কেমন টাইট টাইট লাগছে আর কি, দেখা যাক কোনটা নিই। তো এই মালটা ঠিকই আছে, কিন্তু দেখি অন্য একটু যদি কোনো এই কাজটা যদি ব্ল্যাক হতো একটু ভালো লাগতো আর কি, দেখা যাক। এখন এই হেলমেটটা নেওয়া হয়েছে আর কি। আর যেটার সঙ্গে একটা ব্ল্যাক গ্লাস আছে, এই ব্ল্যাক গ্লাসটা আমি লাগিয়ে নেবো। এটা কি বাড়িতে খোলা যাবে?
লকটা কি মানে লকটা টেনে পরে খুলে যাবে নাকি? আচ্ছা, এই গ্লাসটা এখন বাদ দিয়ে দিচ্ছি, এখন ব্ল্যাক গ্লাসটা লাগাবো। তো এখন এইখানে একটা স্টিকার লাগাবো আর কি, যেমন এই হরে কৃষ্ণ স্টিকারটা এই ভাইটি লাগিয়ে দিচ্ছে। দেখা যাক কেমন লাগে, মনে হয় লুকটা সেরা হবে। প্রথম ভাবলাম ইংলিশ লাগাবো না বাংলা লাগাবো, তো বাবা ফোন করা যাচ্ছে বাংলাতে লাগাতে হবে গ্যাস।
চলো, তো আমি এখন ওখান থেকে বেরিয়ে গেছি, ওই ও স্টিকার মেকার যেখানে লাগাচ্ছিলাম আমাকে লাল বাজারে, তো সেখান থেকে এখন আমরা বেরিয়ে গেছি। আর এই বাইক চালাচ্ছে হত ছাড়াটা, বুঝতে পারছি আমার নতুন হেলমেট পেয়েছি, নতুন হেলমেট কিনে বাইক চালাচ্ছে। এত করে আমি সারা রাস্তা আমি চালিয়ে নিলাম হত ছাড়া কোথাকার। এখন বলছে হেলমেট পেয়েছি দেয় ভাই আমি চালাই, আর কিন্তু এমনিতে কোনোদিনও হেলমেট পরে না বোকা ছাড়া। আর নতুন হেলমেট তো হারাম চাঁদা চুয়া ছুচা জানোয়ার সালা কুত্তা কামচর, আর যা যা গালি আছে তোমরা দাও গায়ে। হ্যাঁ, এই এক নম্বরে বদমাশ ছেলে। তো চলো বাদা ভাত না বয়ে এখন এবারে তোমার যে কিছু খেতে হবে তো নাকি, পেট মেট একদম পুরো ফুলে গেছে। হ্যাঁ, তো খাবার দাবার খেয়ে এবারে আরো একদম সোজা বাড়ি, একদম একদম কি বলবো হাল বেহাল হয়ে গেছে। তো চলো যা যাক।
তো অবশেষে এখানে আর কি পেয়ে গেছি, ঠিক আছে। আর এক মিনিট, হ্যাঁ, তো এখানে ওই সাবানটা পেয়ে গেছি। এবার যাবো কিছু খাবার খেতে হবে। আরেকটা কাজ আছে, দেখি ওটা জামা খেতে খেতে জামাইবাবু ফোন করবো, তা দেখি তারপর কি করা যায়। তো এখন এই ফুড এক্সপ্রেস চলেছে এই বাস স্ট্যান্ডের কাছে, এই রেস্টুরেন্টে তোমরা আগেও দেখেছো। তো সেখান থেকে খাবার দাবার প্যাক করে নিচ্ছি, কারণ এখন মাত্র 1:45 এমনি বাজে, বাড়ি যেতে 2টা বেজে যাবে আর কি, 2টো কিংবা 2:30 বেজে যাবে। তো বাড়িতে গিয়ে খেয়ে নেবো। তো ওদের জন্য প্যাক করে নিয়েছি, আমার জন্য প্যাক করে নিয়েছি। তো একদম বাড়ি দিকে দেখা হচ্ছে গাছ, একদম খুব অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই রেস্টুরেন্টে খেয়ে নিচ্ছি আর কি, তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো এই এখন বাড়ি চলে এসেছি। আর এখন বাজে মিনিমাম কটা বাজে এখন 12টা নাকি, ও খারাপ হয়ে গেছে। তো এখন বাজে 2:30 বাজে আর কি। তো ব্যাগটা খুলে এক মিনিট। তো 2:30 বাজে। তো আমি সেখান থেকে বললাম খাবার প্যাক করে নিয়ে চলে এসেছি। খাবার প্যাক করে আমি বিরিয়ানি নিয়ে এসেছি। তো বিরিয়ানি খাওয়া দাওয়া খাবো, তারপরে খেয়ে পরে একদম স্নান করবো গ্যাস। তো খাওয়া দাওয়া করে নি। আর যে হেলমেটটা তোমাদের বলছিলাম, হেলমেটটা নিয়েছি।
এই হেলমেটটা নিয়েছি আর কি, ঠিক আছে, স্টাইলিশ টাইপের, ভালো করে হচ্ছে এক মিনিট। তো এই হেলমেটটা, এটার সঙ্গে দুটো কাচ আছে, মানে এই যে কাচটা দিয়েছে এটা একটা হোয়াইট রঙের কাচ আছে, এটা ব্ল্যাক, আমি ব্ল্যাকটা লাগিয়ে নিয়েছি, এবার রোদের টাইমে ব্ল্যাকটাই ঠিক আছে। আর এই যে এই লুকটা কিন্তু ভালো লাগছে আর কি, তো ওই জন্য হেলমেটটা নিলাম। আর এবার খেয়ে দিয়ে স্নান করবো, একদম বিকেল দেখা যাচ্ছে।
ও বাবা বিরিয়ানি বাবা, তো চলো আমি বিরিয়ানিটা খেয়ে নিই। এদিকে চিকেন উইকেন অনেক কিছু আছে তো, আর লোভ না সামলে বিরিয়ানিটা খেয়ে নিই। আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখাচ্ছি নেক্সট একটা ব্লগে। বাই।